এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের।
এদের তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা করেছেন হাইকোর্ট।
বাবর সাহেবের 5টা খারাপ গুণ বলেন। 10 ট্রাক অস্ত্র, 10 ট্রাক অস্ত্রের জন্য বাংলাদেশের মানুষ বাবর ভাইকে ঘৃণা করে না পছন্দ করে?
অবশেষে জালিমের কারাগার থেকে মুক্ত পেল বাবর, লুৎফর রহমান বাবর, যিনি ভারতের আতঙ্ক বলে পরিচিত। পাশাপাশি 10 ট্রাক অস্ত্র মামলা যার বিরুদ্ধে রয়েছে সেই বাবর মুক্তি পেয়েছে। বিদর্শক, বাবর কিভাবে মুক্তি পেল, আবার বাবরকে এই যে ভারতের সাথে বিরোধ, এই কারণেই এই সময়ের ভিতরেই কেন মুক্তি দেওয়া হলো, এ বিষয় নিয়ে আপনাদেরকে চাঞ্চল্যকর কিছু তথ্য দিব। এর আগে বাবরের মুক্তি নিয়ে দুইজন ব্যক্তির আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
21শে আগস্ট গ্রেনেড হামলায় যে মামলা হয়েছিল তাতে যাদের যাদের সাজা হয়েছিল, এদের তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা করেছেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেয়া হয়। ফলে এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন। আমাদের নিশ্চয়ই মনে আছে এই মামলাটা নিয়ে অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে, কোনো সন্দেহ নেই। এটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল, বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দলের সমাবেশের উপর এই ধরনের হামলা। নানান রকম তত্ত্ব আছে এটার পেছনে, বিএনপিকে দায়ী করার চেষ্টা আছে, কারণ বিএনপি সময় ক্ষমতায় ছিল, বিএনপির দায়িত্বহীনতার অভিযোগ আছে, আছে আওয়ামী লীগের নিজস্ব নিজস্ব ষড়যন্ত্রের কথাও, নানান রকম যদি কিন্তু আছে। এটা খুব সিম্পল না, এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, সে আলোচনার জায়গা আজকে এটা না। কিন্তু এই মামলার যে রায় হলো হাইকোর্টে, আমি এর মধ্যেই দেখছি আমাদের তথাকথিত কিছু সুশীল যারা ভাব ধরেন তারা আসলে রাষ্ট্রের জেনুইন সচেতন নাগরিক, তাদের মধ্যে কেউ কেউ এই ধরনের আলাপ করার চেষ্টা করছেন। এই যে এই আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে দেশের বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করা শুরু হলো এবং সেই ম্যানিপুলেশনের মাধ্যমে জনাব তারেক রহমান সহ অনেককে খালাস দিয়ে দেয়া হলো। মানে বিচারিক ম্যানিপুলেশন কাকে বলে আসলে আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম, তত্ত্বাবধায়ক সরকারের সময়কার মামলাগুলো কিভাবে শেখ হাসিনা সবগুলো মামলা উঠে গেছে। শুধু সেটা না, সেই মামলাগুলোর যখন উচ্চ আদালতে হাইকোর্ট থেকে এগুলো কোয়াশমেন্ট হচ্ছিল, এগুলোর বিরুদ্ধে দুদকের মামলার কথা হচ্ছে, আপিলও করেনি। মানে যখন দুদক আইনজীবীকে জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে, তখন তিনি খুব ক্লিয়ারলি বলেছেন যে তাকে বললে সেটা করা যায়, না হয় করা যায় না। সো আমরা খুব ভালো মতো ওগুলো দেখেছিলাম। কিন্তু এই মামলাটার একটা ব্যাকগ্রাউন্ড আমাদের জেনে রাখা দরকার, কিভাবে রাজনৈতিক প্রতিহিংসা করে একটা দলের সম্ভাব্য প্রধানকে রাজনৈতিক স্ফিয়ার থেকে সরিয়ে রাখার চেষ্টা, তার চমৎকার উদাহরণ এটা। আমরা জানি এটা 2004 সালে হয়েছিল। এরপর বিএনপি নিজে একটা তদন্ত করেছিল, তাদের সেই তদন্তের পর ইভেন তত্ত্বাবধায়ক সরকার যখন আসে, এই জায়গাটাকে আমি জোর দিতে চাই, তারা একটা আলাদা তদন্ত কমিটি তৈরি করেছে, তদন্ত কমিটি না, একটা তদন্তের পুলিশি তদন্তের ব্যবস্থা করেছে। তারা মুফতি হান্নান সহ আরও, আমি ভুল না করলে 21-22 জনকে আসামি করে তিনি একটা চার্জশিট দিয়েছিল। সেই চার্জশিটটা আওয়ামী লীগের পছন্দ হয়নি। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং তাদের তো উদ্দেশ্য ছিল ভিন্ন। তারা এরপর এইটার বিরুদ্ধে তারা দাবি জানায় আদালতে যে তারা নতুন করে এটার পুনর্তদন্ত চায়, এবং সেই পুনর্তদন্ত দায়িত্ব দেওয়া হয়, সেটার জন্য অবসর থেকে ফিরিয়ে আনা হয় আব্দুল কাহার আখন্দ বলে একজন পুলিশ অফিসারকে। আমরা পরে দেখব যে এসবের ঘটনাটা আসলে কি দাঁড়িয়েছে। অত্যন্ত তৃতীয় শ্রেণীর কাঁচা কাজ আওয়ামী লীগ এটাকে নিয়ে করেছে, আমরা দেখব। তো যাই হোক, আবুল কাহার আকন্দ আসলেন এবং তিনি একটা সম্পূরক চার্জশিট জমা দেন, সেখানেই জনাব তারেক রহমানকে ইনক্লুড করা হয়। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, মানে আমরা তাত্ত্বিকভাবে ধরে নেব প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত থাকার সম্ভাবনা আছে, এবং যেহেতু ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল, কেউ এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে এটা সামনে আনতেও পারেন। কিন্তু সেটা সবচেয়ে বড় যুক্তি, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের মানে তত্ত্বাবধায়ক সরকার যখন হয় তখন বিএনপির উপরে মারাত্মক তাদের কোয়ার্সিভ অ্যাটিটিউড ছিল। তারা বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করেছে, তারা তারেক রহমানকে দীর্ঘদিন আটক করে রেখেছেন, শুধু না, তার উপরে শারীরিক অত্যাচারের মারাত্মক অভিযোগও আছে। তো সেই ঘটনাগুলো যেই সরকার করছে, সেই প্রচণ্ড বৈরী সরকার, যিনি তারেক রহমানকে শত্রু জ্ঞান করত যে সরকার, সেই সরকারও তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার সাথে যুক্ত করেননি। কিন্তু শেখ হাসিনার সময় এসে কাহার আখন্দ সেটা করলেন। খুবই পছন্দের শেখ মুজিবুর রহমানের হত্যার মামলার সাথে তিনি জড়িত ছিলেন। Not only that, এরপর আমরা ধাপে ধাপে দেখব প্রথমবার তিনি এরপর 2014-15 পর থেকেই রীতিমতো আওয়ামী লীগের নমিনেশন চাইতে শুরু করেন এবং 24 সালে আমি আর ডামির নির্বাচনে তিনি নমিনেশনও পান। বলা বাহুল্য তিনি জিততে পারেননি। সো তাকে নমিনেশন দেওয়ার মাধ্যমে, আওয়ামী লীগ তাকে পুরস্কৃত করার মাধ্যমে এটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দিল আবুল কাহার আকন্দ, আব্দুল কাহার আকন্দকে। ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকলে, ন্যূনতম সেন্স থাকলে এই কাজটা করার কথা ছিল না। কিন্তু আওয়ামী লীগের সময় এতই বেপরোয়া, তারা এতই ইয়ে হয়ে গিয়েছিল যে তারা মনে করেছে এই দেশে 41 তো বটেই, 2071, 41 চলে আসলে 2071 তারা টার্গেট ঠিক করে তারা ক্ষমতায় থাকবে, সুতরাং তারা যে কোনো কিছু যা তা করতে পারে, তারা যা চাই তাই হবে। শেখ হাসিনা সম্রাজ্ঞীতে পরিণত হয়েছিলেন, তো তিনি যা চান তাই হবে, সে ডিডন্ট কেয়ার। কিন্তু এই কাহার আকন্দ কেসটাই ইতিহাসে ভবিষ্যতে খুব ক্লিয়ারলি আমাদেরকে কনটেক্সট বোঝানোর জন্য সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স হিসেবে খুব ভালো মতো কাজ করবে। এই কাহার আকন্দ লোকটাও কোথায় তাকে আসলে খোঁজা দরকার আছে, কারণ কিভাবে একটা রাষ্ট্রে তার সিস্টেম ব্যবহার করে, তার আইন ব্যবস্থা ব্যবহার করে কিভাবে মানুষকে অহেতুক অপরাধী বানানো হয়, সেটা এই ভদ্রলোকের কাছ থেকে জানা যেতে পারে। যাই হোক, এই মামলার সব আসামি খালাস পাওয়া দেশে বিচারিক ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের আইনের শাসন ফিরে আসার একটা লক্ষণ হিসেবেই আমরা দেখব। এবং আগে ভাগে বলে রাখলাম, কারণ এটা নিয়ে প্রচুর শোরগোল হবে, প্রচুর উচ্চবাচ্য হবে, সুশীলরা মাঠে নামবেন যে এই কাজ করার চেষ্টা করা হচ্ছে, সব ধ্বংস করে ফেলা হচ্ছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম, আমরা কি এরকম হতে চেয়েছিলাম, একই রকম ঘটনাই আবার ঘটছে, এই সব কথাবার্তা বলার চেষ্টা করবে। আমরা যেন সেটার বিরুদ্ধে সতর্ক থাকি। আরেকটা কথা খুবই জরুরি, 21শে আগস্টের গ্রেনেড হামলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ন্যাক্কারজনক ঘটনাগুলোর একটা। এই সরকার এবং ভবিষ্যতের সরকারগুলোর উচিত হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ঘটনায় কারা জড়িত সেটা খুঁজে বের করা এবং শাস্তি দেওয়া। এটা যদি না করতে পারি তাহলে আমাদের এটা একটা কলঙ্কজনক অধ্যায় হিসেবে থেকে যাবে। 21শে আগস্টে একটা রাজনৈতিক দলের উপরে যে ধরনের হামলা হয়েছে, এই হামলার পেছনে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য কারো না কারো ছিলই, সেটা জারি হোক না কেন, সেটা সঠিকভাবে তদন্ত হচ্ছে এবং সেটা সঠিকভাবে বিচার হচ্ছে, এটা যদি নিশ্চিত করা না যায়, আমরা দেশের আইনের শাসন নিশ্চিত হয়েছে এই কথা কখনো কোনোভাবে বলতে পারবো না। সুতরাং আমরা যাতে আওয়ামী লীগের এই অপরাজনীতি, অপতদন্ত, অপবিচারের সমালোচনা করতে গিয়ে যাতে আমরা 21শে আগস্টের ঘটনাটাকে কোনোভাবে আন্ডার
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, বাবর সাহেব মুক্তি পেয়েছেন, এটা আমি বলবো বাংলাদেশের জন্য একটি স্বস্তির একটি খবর। কারণ বাবর সাহেবই একমাত্র হয়তোবা প্রকৃত ভারত বিরোধী বা ভারতের বিপক্ষের একজন ব্যক্তি যিনি ভারতের রাজনীতি পছন্দ করেন না। আর এজন্যই বাবর সাহেবকে 10 ট্রাক অস্ত্র মিথ্যা মামলা দিয়ে 17 বছর যাবৎ তাকে জেলে বন্দি করে রাখা হয়েছিল, তিনি মুক্তি পাচ্ছেন। আমরা সকলে অবগত আছি ভারত তার মুক্তি নিয়ে হয়তোবা কিছু একটা বলবে, কারণ তার মুক্তি ভারত চাইবে না। তবে আমরা চাইবো বাবর সাহেবকে যেহেতু জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, দীর্ঘদিন তিনি রাজনীতি থেকে বিচ্ছিন্ন, তাকে আবার রাজনীতি ফিরিয়ে তাকে বাংলাদেশের দায়িত্ব দেওয়া হোক এবং আমরা বলবো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হোক ভারতকে, এবং আর না হয় ভারতের বিরোধিতা উপদেষ্টা আলাদা মন্ত্রণালয় তৈরি করে এই কাজ করা হোক। কারণ বাবর সাহেব একমাত্র জানেন বা বুঝবেন কিভাবে ভারতকে সাইজ করতে হয়, কিভাবে ভারতের সেভেন স্টার উড়িয়ে দিতে হয়, কিভাবে সেভেন স্টার ঝামেলা বাড়িয়ে ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়া যায়। এই জন্যই বাবরকে দরকার। আর বাবরকে মুক্তি দেওয়া যেহেতু হয়েছে, আমি মনে করি বাবরকে এই কাজেই নিয়োজিত করা দরকার। কারণ আমাদের বাংলাদেশের যে বর্তমান উপদেষ্টারা, তারা যে আডুবাঙ্গা উপদেষ্টা, পিনাকে তাদেরকে বলে তাদের দিনে 6 বার তাদের ডাইপার পরিবর্তন করতে হয়, তাদের ঠিক অবস্থাটা এরকমই হয়েছে। এই উপদেষ্টাদেরকে দিয়ে দেশ চালানো এতটা সহজ হবে না। তারা আসলেও নরম, তারা কোনো কিছু করতে সাহস পায় না, ভয় পা। তারা আওয়ামী লীগের বিচার করতে ভয় পা, তারা কোনো বড় আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করতে ভয় পা, সব জায়গায় তারা ভয় পা। তারা দুর্বল, ভীতু। এই ভীতু এই বিপ্লবী সরকার তো হতে পারে না। বিপ্লবী সরকার হতে হবে মাহমুদুর রহমানের মতো ব্যক্তিগণ, বিপ্লবী সরকার হতে হবে পিনাকিদের মতো ব্যক্তিদের মতো, বিপ্লবী সরকারের উপদেষ্টা হবে সাংবাদিক ইলিয়াসের মতো, যারা ডর ভয়হীনভাবে কাজ করবে এবং দেশের শত্রু যাকে মনে করবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তারা এক মিনিট দেরি করবে না। এমন ব্যক্তি হবে বিপ্লবী সরকারের উপদেষ্টা। আর আমাদের বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়েছেন কে কে? হাসান আরিফ, যার সংসারের ভিতরে ঝামেলা। আমাদের উপদেষ্টা হয়েছেন ফারুকী, যাকে আমরা স্বৈরাচারের দূষর বলতে জানি। আমাদের উপদেষ্টা হয়েছেন আরও অনেকেই আছেন এরকম ব্যক্তি। এটা তো বাংলা মানুষ চায়নি বা এটা তো বাংলা মানুষ আশা করেনি, কিন্তু আমরা সেটাই হয়েছি।